ভারত দক্ষিণ এশিয়ার একটি রাষ্ট্র। ভারত নামটির উৎপত্তি চন্দ্রবংশীয় পৌরাণিক রাজা ভরতের নাম অনুসারে হয়েছিল। কথিত আছে, এই বর্ষ বা অঞ্চলটি রাজা ভরতকে দান করা হয়েছিল বলে এর নাম ভারতবর্ষ। ভারত শব্দটি ভারতীয় মহাকাব্য ও ভারতীয় সংবিধান উভয়েই উল্লেখিত। অনেক ভারতীয় ভাষায় শব্দটি বিভিন্নতর উচ্চারণে ব্যবহৃত হয়। এটি ঐতিহাসিক নাম ভারতবর্ষ এর একটি আধুনিক উপস্থাপনা, যা মূলত উত্তর ভারতে প্রযোজ্য। ভারত ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি থেকে ভারতের একটি স্থানীয় নাম হিসেবে বর্ধিত প্রচলন অর্জন করে, যা সরকারি নাম ভারতীয় প্রজাতন্ত্র। ভৌগোলিক আয়তনের বিচারে এটি দক্ষিণ এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বৃহত্তম রাষ্ট্র, যার আয়তন বত্রিশ লক্ষ সাতাশি হাজার পাঁচশো নব্বই বর্গ কিলোমিটার। অন্যদিকে জনসংখ্যার বিচারে এটি বিশ্বের সর্বাধিক জনবহুল রাষ্ট্র, প্রায় একশো পঁয়তাল্লিশ কোটি, এবং পৃথিবীর সর্ববৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র। ভারতের পশ্চিম সীমান্তে পাকিস্তান, উত্তর পূর্বে চীন, নেপাল ও ভুটান এবং পূর্বে বাংলাদেশ ও মিয়ানমার অবস্থিত। এছাড়া ভারত মহাসাগরে অবস্থিত শ্রীলঙ্কা, মালদ্বীপ ও ইন্দোনেশিয়া হল ভারতের নিকটবর্তী কয়েকটি দ্বীপরাষ্ট্র। দক্ষিণে ভারত মহাসাগর, পশ্চিমে আরব সাগর ও পূর্বে বঙ্গোপসাগর দ্বারা বেষ্টিত ভারতের উপকূল রেখা সম্মিলিত দৈর্ঘ্য সাত হাজার পাঁচশো সতেরো কিলোমিটার। সুপ্রাচীনকাল থেকেই ভারতীয় উপমহাদেশের অর্থনৈতিক সমৃদ্ধি ও সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য সুপরিচিত। ঐতিহাসিক সিন্ধু সভ্যতা এই অঞ্চলেই গড়ে উঠেছিল। ইতিহাসের বিভিন্ন পর্বে এখানেই স্থাপিত হয়েছিল বিশালাকার একাধিক সাম্রাজ্য। নানা ও ইতিহাস প্রসিদ্ধ বাণিজ্য পথ এই অঞ্চলের সঙ্গে বিশ্বের অন্যান্য সভ্যতার বাণিজ্যিক ও সাংস্কৃতিক সম্পর্ক রক্ষা করত। ভারত সাতটি প্রধান ধর্মের জন্মভূমি। ভারতের রাজধানী দিল্লি এবং মুম্বাই দেশটির বৃহত্তম শহর। হিন্দু, বৌদ্ধ, জৈন ও শিখ বিশ্বের এই চার ধর্মের উৎসভূমি ভারত।
বর্তমানে ভারত আঠাশটি রাজ্য ও আটটি কেন্দ্রশাসিত অঞ্চল বিশিষ্ট একটি সংসদীয় সাধারণতন্ত্র। ভারতীয় অর্থব্যবস্থা বাজারি বিনিময় হারের বিচারে বিশ্বের দ্বাদশ ও ক্রয় ক্ষমতা সমতার বিচারে বিশ্বের চতুর্থ বৃহত্তম। উনিশশো একানব্বই সালে ভারত সরকার কর্তৃক গৃহীত আর্থিক সংস্কার নীতির ফলশ্রুতিতে আজ ভারত আর্থিক বৃদ্ধি হারের বিচারে বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল অর্থনৈতিক ব্যবস্থাগুলির মধ্যে দ্বিতীয়। ভারত উনিশশো পঞ্চাশ সাল থেকে একটি যুক্তরাষ্ট্রীয় প্রজাতন্ত্র এবং গণতান্ত্রিক সংসদীয় ব্যবস্থার মাধ্যমে শাসিত একটি রাষ্ট্র। এটি একটি বহু শতাব্দী, বহুভাষিক এবং বহুজাতিগত সমাজ। আগ্রার তাজমহল শাহজাহান কর্তৃক পত্নী মমতাজ মহলের স্মৃতিতে নির্মিত। জাতিসংঘ শিক্ষা, বিজ্ঞান ও সাংস্কৃতিক সংস্থা এই অসামান্য বিশ্বজনীন মূল্য বিচার করে এটিকে বিশ্ব ঐতিহাসিক ভবন হিসেবে ঘোষণা করেছে। এছাড়া রবীন্দ্রনাথ ঠাকুর এশিয়ার প্রথম সাহিত্যের নোবেল বিজেতা এবং ভারতের জাতীয় সঙ্গীতের রচয়িতাও তিনি। মণিপুরী নৃত্য সহ বহু শিল্পকলার পুনরুজ্জীবনের তার ভূমিকা অনস্বীকার্য। ভারতীয় চলচ্চিত্র শিল্প সমগ্র বিশ্বের বৃহত্তম চলচ্চিত্র শিল্প। বাণিজ্যিক হিন্দি সিনেমা প্রস্তুতকারক বলিউড বিশ্বের সর্বাপেক্ষা সৃষ্টিশীল ফিল্ম ইন্ডাস্ট্রি। স্বাধীনোত্তর ভারতকে একটি দরিদ্র রাষ্ট্র বলে বিবেচনা করা হলেও স্বাধীনতা অর্জনের পাঁচ দশকের মধ্যেই এই দেশটি প্রযুক্তিগতভাবে দক্ষিণ এশিয়ার এক মহাশক্তিধর রাষ্ট্রে পরিণত হয়েছে। আমাদের আজকের এই ভিডিও এখান পর্যন্তই ছিল। তা আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ।